বীরেন্দ্রনাথ বর্মন স্যারের সঙ্গে কথা বলছি।
জি জি জি।
কত টাকা পাঠিয়েছে স্যার?
$500, 58,795 টাকা হবে।
স্যার, আপনার অ্যাকাউন্টে আর্থিক নিরাপত্তার স্বার্থে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করুন।
ওকে।
অনুগ্রহ করে আপনার জন্ম তারিখ এবং আপনার মায়ের নাম জানাবেন কাইন্ডলি। স্যার, আপনি বলছেন যে 3 তারিখে পাঠানো হয়েছে, তাই না স্যার? 3 তারিখের পরে আপনার 4, 5, 6 তারিখে বন্ধ ছিল ব্যাংক, ঠিক আছে?
জি জি জি। মানে আপনাদের, হ্যাঁ হ্যাঁ।
6 তারিখ পর্যন্ত বন্ধ ছিল, 3 কর্মদিবস পর্যন্ত সেক্ষেত্রে আপনার অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আজকে হচ্ছে 3 কর্মদিবস হয়, ঠিক আছে? 7, 8, 9, ঠিক আছে?
জি জি।
আজকে পর্যন্ত একটু কাইন্ডলি অপেক্ষা করুন। আজকের মধ্যে যদি জমা না হয় আপনি আগামীকালকে আমাদেরকে কল করলে আমরা কমপ্লেন রেখে দেব।
মানে আমি এখানে আপনাদের ডেট দেখাইছিল যে may be available earlier July 9,
আচ্ছা,
ঠিক আছে, কিন্তু এখন তো জুলাই 9 তো চলে যাচ্ছে আজকে, আপনাদের কর্মদিবস তো শেষ।
জি, আমরা কমপ্লেন রেখে দিচ্ছি স্যার, একটু সময় দেবেন স্যার।
ওকে,
জি স্যার, আমরা কমপ্লেনটা রেখে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে।
কমপ্লেন রেখেছি, আশা করছি এই বিষয়টা নিয়ে ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে এই বিষয়টা নিয়ে কাজ করবে।
না, এর আগে অবশ্য সাথে সাথে ঢুকতো, সময় লাগতো না।
জি, অনেক সময় সঙ্গে সঙ্গে জমা হয়ে যায়, আবার অনেক সময় 3 কর্মদিবস পার হয়ে গেলে সেক্ষেত্রে আমরা কমপ্লেন রেখে দিই, কমপ্লেন রেখে দিয়েছি।
হুম। আচ্ছা, 3 কর্মদিবস অবশ্য পার হয়ে গেছে, কারণ বৃহস্পতিবার একটা ডেট গেছে, পরে আবার মনে করেন যে আজকে থেকে 3 দিন চলে গেল।
অপেক্ষা করুন। জি, বৃহস্পতিবারই পাঠিয়েছি স্যার, ঠিক আছে?
জি জি জি।
ঠিক আছে স্যার, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। আসসালামু আলাইকুম।
ওকে।
স্যার ধন্যবাদ, অনেকটা সময় দিয়েছেন। সরি, আসলে আমি অনেকটা সময় নিয়ে নিচ্ছি আপনার কাছ থেকে, কিছু মনে করবেন না। আচ্ছা, আপনার অভিযোগটা আমরা হচ্ছে পাঠিয়েছি অলরেডি।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে আমরা এটার বিষয়ে কাজ করছি স্যার, এটা এখন আমাদের কোনো ফিডব্যাক দেয় নাই, এটা প্রসেসিংয়ে আছে, ঠিক আছে? যেহেতু গতকালকে আসলে আপনি আমাদেরকে কমপ্লেনটা করেছিলেন, তো এর আগে কখনো তো এমনটা হয়নি বোধ হয়, তাই না?
জি।
মানে এত লেট হয়নি।
না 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 না, এই অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে অনেকবার টাকা,
আচ্ছা, তো স্যার এটা আপনাকে আর কষ্ট করে কল করার প্রয়োজন নাই, আমরা আপনার সাথে যোগাযোগ করবো এটার বিষয়ে যদি আমাদের কাছে ফিডব্যাক চলে আসে, ঠিক আছে? তো আপনাকে কল করার দরকার নাই, এটা প্রসেসিংয়ে আছে, আমরা যোগাযোগ করবো আপনার সাথে যদি আমাদের কাছে ফিডব্যাক চলে আসে, আমরা ফোন করবো আপনাকে।
মানে আজকের মধ্যেই হবে, তাই না?
এটা কনফার্ম করতে পারছি না স্যার, যেটাই হোক না কেন আমরা জানাবো। আজকের ভিতরে হবে না কেন বলতে, নির্দিষ্ট সময়ের ভিতরে যেহেতু আমার আসে নাই, তার মানে এটা কমপ্লেইন আকারে গেছে। তো কমপ্লেইন আকারে যাওয়ার বিষয়টা হচ্ছে, হ্যাঁ এটা ইনভেস্টিগেশন করা যায়, হ্যাঁ এটা আমি কেন এখনও পেলাম না, ঠিক আছে? তো দেখা যাক ইনশাল্লাহ, আমরা অবশ্যই পজিটিভ আছি বিষয়টার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
আচ্ছা ঠিক আছে, thank you. আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক। জি।
এটা কতদিন সময় লাগতে পারে?
সরি স্যার, এটা তো এভাবে বলার সুযোগ নেই। তবে আমি দেখতে পাচ্ছি অলরেডি গত ৯ তারিখে আমাদের এখান থেকে আপনাদের এই ফাইলগুলো যারা আসলে এই রেমিটেন্সের বিষয়গুলো নিয়ে কাজ করেন তাদের কাছে ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে স্যার।
হুম।
তো ওখান থেকে একটা ফিডব্যাক আসলে আমাদের এখান থেকে আপনাকে কল করে জানিয়ে দেওয়া হবে স্যার, ঠিক আছে?
মানে কতটুকু সময় লাগে তারপরে একটা দিনক্ষণ যে এতদিনের মধ্যে এতদিনের মধ্যে।
এইভাবে টাইম আসলে বলার সুযোগ থাকে না, কারণ ওনারা চেক করে আসলে যতটা দ্রুত পারেন এটা ফিডব্যাক শেয়ার করেন স্যার।
তাহলে তো কেমন হয়ে গেল না যে টাকা সেই কবে পাঠাইছে, এখন পর্যন্ত টাকা ঢুকে না। এটা স্লো স্লো প্রসেস হয়ে গেল না?
স্যার, টাকা ঢোকেনি বলেই তো অভিযোগ রাখা হয়েছে। টাকা যদি ঢুকতো তাহলে তো আর অভিযোগের বিষয় আসতোই না স্যার। তো এটার জন্যই তো আমরা অভিযোগ রেখেছি।
না, ঠিক আছে, কমপ্লেন তো টাকা না ঢোকার কারণেই করছে, কিন্তু আপনাদের প্রসেসিং তো এটা তো ফাস্ট ছিল।
এখন এটা জি,
তাহলে এখন কোনো জানা যাবে না?
ওয়েট করুন স্যার, যখন তথ্য আসবে আমাদের এখান থেকে আপনাকে কল করে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
মাহিন বলছি, আপনার জন্য কি করতে পারি?
জুলাইয়ের ৩ তারিখ জুমের মাধ্যমে আমার অ্যাকাউন্টে টাকা পাঠায় ডাচ বাংলা ব্যাংকে। সেই টাকাটা নাকি আপনাদের ওখানে থেমে আছে।
জি,
ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ বলতেছে আপনারা কি টাকাটা ট্রান্সফার দিচ্ছেন না।
মানে স্যার ডাচ বাংলা ব্যাংকের এন্ড থেকে আমাদের এখানে কোনো অ্যামাউন্ট আপনি ট্রান্সফার করেছেন সেটা আপনার অ্যাকাউন্টে এসে জমা হয়নি, এরকম কিছু?
না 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 না, আমেরিকা থেকে টাকা আসছে $500 জুমের মাধ্যমে, যেটাতে আমি ইনফরমেশন দিয়েছিলাম যে এটা ডাচ বাংলা ব্যাংকের আমার অ্যাকাউন্টে ঢুকবে, সেটা নাকি রেমিটেন্সের জন্য আপনাদের ব্যাংকের মাধ্যমে আসে।
জি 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 জি, ওকে,
তো এখন পর্যন্ত টাকাটা ক্লিয়ারেন্স হচ্ছে না। লাস্ট তারিখ ছিল ৯ তারিখ। আমি ৯ তারিখ থেকে ডাচ বাংলা ব্যাংকে কল করতেছি, ১৩ তারিখ সম্ভবত, ১৩ তারিখ ওনারা আমার কাছে থেকে কাগজ চায়, সেই কাগজগুলোও আমি দেই, এখন পর্যন্ত টাকাটা ক্লিয়ারেন্স হচ্ছে না।
জি।
এই কমপ্লেনটার জন্য একটু জানতে চাচ্ছি যে ব্যাপারটা কি।
এটার জন্য তো স্যার কমপ্লেন রেজ করতে হবে, আদারওয়াইজ এখান থেকে দেখার কোনো সুযোগ নেই। স্যার কি আমাদের সাথে কোনো অ্যাকাউন্ট বা কিছু আছে?
না না না, আপনাদের ব্র্যাক ব্যাংকে আমার কোনো অ্যাকাউন্ট নাই।
অ্যাকাউন্ট নেই, বুঝতে পেরেছি স্যার। ওকে, তাহলে আমাকে একটু আমার কনসার্ন এন্ড থেকে কনফার্মেশন নিয়ে দেন হচ্ছে ইস্যুটা কিভাবে আমরা রেজ করতে পারবো বা অন্য কোনো কিছু আছে কিনা জেনে নিতে হবে। আমি কি আপনার কলটা একটু সময়ের জন্য হোল্ডে রাখতে পারি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
একটু হোল্ডে রাখছি, এখানে লাইন থাকবেন। Thank you. ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য। স্যার আপনার হচ্ছে ডাচ বাংলা ব্যাংকে লাস্ট যে ডকুমেন্টেশনগুলো নিয়েছে আপনার কাছ থেকে সেটা 13 তারিখে বলেছেন, তাই তো?
হ্যাঁ, ১৩ তারিখ সম্ভবত, ১৩ না ১৪ তারিখ, এইরকম আর কি, ১৩-১৪ তারিখ হবে।
বুঝতে পেরেছি, ওকে। স্যার নর্মালি হচ্ছে যেহেতু ওখান থেকে ডকুমেন্টেশন নিয়েছে ওগুলো হচ্ছে ওইভাবে করে প্রক্রিয়া চলমান থাকবে। তার পাশাপাশি আপনি আমাদের inquiry@bracbank.com, আমি মেইলের অ্যাড্রেসটা আপনাকে বলছি, আপনি চাইলে লিখে রাখতে পারেন। এইখানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দিয়ে একটা মেইল করতে পারেন যে ফান্ডটা আমাদের এখানে আছে, প্রপার রেফারেন্স নাম্বার সহ, দেন হচ্ছে ওখান থেকে আপনাকে আবার ফিডব্যাক দেওয়া হবে। আশা করছি এটা রবিবারের মধ্যে আপনি পেয়ে যাবেন। বাট তারপরও স্যার যেহেতু আপনি কল করেছেন, আপনি হচ্ছে inquiry@bracbank.com এ একটা মেইল করে দিবেন আপনার প্রপার ডকুমেন্টস এবং রেফারেন্স নাম্বার সহ।
এতদিন সময় লাগার তো আমি কিছুই বুঝি না, ঠিক না? মনে করেন যে এর শুনেন, আমি প্রথম না, আমি 2016 থেকে লেনদেন করি, ঠিক আছে?
জি স্যার, অনেক সময় হচ্ছে কি একটু ডিলে হয়, 5 to 7 ওয়ার্কিং ডেজের মতন। জি
এখন পর্যন্ত আমার ওই অ্যাকাউন্টে 60-70 হাজার ডলারেরও বেশি আসছে,
জি।
ঠিক আছে? তারপরেও যদি এখন এভাবে যদি হয়রানি করান সেটা তো ঠিক না। আচ্ছা, এটা কি কোনোভাবে রিফান্ড করতে বলবো আমার ক্লায়েন্টকে, যে রিফান্ড কি সম্ভব?
না স্যার, ওরকম কোনো কিছু করতে হচ্ছে না, আশা করছি ইনশাল্লাহ অ্যামাউন্ট উঠে যাবে।
না, মানে যে সময়টা লাগতেছে, শুনেন, আমি এত হয়রানি হচ্ছে আপনাদের সার্ভিস নিয়ে, আমি খুব অসন্তুষ্ট। কারণ এতগুলো ডকুমেন্টের তো এখানে কিছুই নেই। এখানে তো আমি চুরি করতেছি না, ডাকাতি করতেছি না, আমি দেশের উন্নয়নের জন্যই জাস্ট টাকা নিয়ে আসতেছি remittance হিসেবে। আমি ফ্রিল্যান্সার, ঠিক আছে? রেমিটেন্সের টাকা নিয়ে যদি আপনারা এভাবে হয়রানি করান, আপনাদের কাগজ দিচ্ছি, আপনাদের বলে পাসপোর্ট লাগে, এনআইডি লাগে, তারপরে আপনাদের ইনভয়েস লাগে, আবার আপনাদের টিন লাগে, এত কিছু কি প্রয়োজন?
জি জি
এখানে তো টাকাটা আমি চুরি করতেছি না, না আমি এখান থেকে পাঠাচ্ছি কাউকে,
জি স্যার। জি না স্যার।
কিন্তু এতটা হয়রানি কেন? একদিন দুই দিন লাগতে পারে। যেখানে আপনাদের ডেট ছিল 9 তারিখ লাস্ট ডেট, আপনাদের যদি কাগজের প্রয়োজন ছিল সেক্ষেত্রে আপনারা 3 তারিখ আমি পাঠাইছি, আপনারা 4 তারিখ 5 তারিখ আমাকে ইনফর্ম করতেন যে আপনার কাগজগুলো প্রোভাইড করেন, সেটাও আমি করতে পারতাম।
জি
কিন্তু আপনারা লাস্ট সময়ে 9 তারিখেও সেটা চাচ্ছেন না, চাচ্ছেন কবে? একেবারে 13-14 তারিখে আপনারা কাগজ চাচ্ছেন, ঠিক আছে? সেই 13-14 তারিখ কাগজ দেওয়ার পরেও যদি এখন বলেন যে আরো আমাদের সময়ের প্রয়োজন, সেটা কেমন দেখায় না?
জি জি স্যার,
আমার মনে করেন যে প্রয়োজনেই তো টাকা নেওয়া,
দুঃখিত স্যার। হ্যাঁ, ডেফিনেটলি স্যার। জি।
ঠিক আছে? এখন যদি ওই প্রয়োজনের টাকা যদি আমাকে অন্য কোথাও থেকে সুদের উপর নিতে হয়, সেটা কি ভালো?
না স্যার।
না, আপনাদের সার্ভিসটা এতটা এরকম যে হবে আমি তো এটা কল্পনাও করতে পারিনি। যে এর আগে যেহেতু আমি টাকা লেনদেন করছি, 1 থেকে 1.5 ঘন্টা অথবা 1 থেকে 2 দিনের মধ্যে টাকা ঢুকে যেত, সেখানে আজকে আমার 15 দিন পার হয়ে যাচ্ছে,
জি জি, ডিলে হয়েছে এবার অনেক। সরি স্যার। তো আসলে আমাদের এখান থেকে আপাতত যেটা বলা হয়েছে সে অনুযায়ী আপনি কাইন্ডলি একটু মেইল করেন। আশা করছি স্যার এরকম হ্যাসেল নেক্সট টাইম আর হবে না।
ঠিক আছে? টাকা এভাবে আমার কখনোই থেমে থাকেনি, এইবারে প্রথম হচ্ছে এইরকম,
জি
ঠিক আছে? তো তাও আপনাদের ডেট ওভার ডেট হয়ে যাচ্ছে।
জি
আবার এখন কল করতেছি, কল করলেও আপনারা বলেন কি যে আমাদের কিছুই করার নেই।
জি স্যার, দুঃখিত, আসলে বুঝতে পেরেছি স্যার, ডিলে হলে আসলে যে জিনিস যে প্রয়োজনের জন্য আপনি অ্যামাউন্টটা নিচ্ছিলেন সেটা যদি প্রয়োজনের সময় না হয় তাহলে
না, অ্যামাউন্টটা এখানে যদি এখন পর্যন্ত আমি টাকাটা হাতে পাচ্ছি না, তাহলে এখন বুঝেন
বুঝতে পেরেছি। জি জি স্যার, এবার আসলে খুব লেট হওয়াতে।
বিপদের সময় যদি এরকম করে, আমি জানি যে আমি কনফার্ম যে আমার টাকা 3 তারিখের মধ্যেই ঢুকবে, যেহেতু 3 তারিখ সকালে দিয়েছে, 3 তারিখের মধ্যেই ঢুকবে, সেই টাকা আমার এখনো ঢুকতেছে না।
জি হ্যাঁ, জি স্যার, 3 তারিখে ছিল, আজকে 17 তারিখ হয়ে গিয়েছে, অনেক অনেক ডিলে হয়েছে।
ঠিক না? এখন আপনাদের যদি কোনো কিছু করার থাকে, আমি দরকারবশত আপনাকে ট্রানজেকশন নাম্বারটা দিচ্ছি, একটু যদি কোনো উপায় থাকে সেটা করতে পারেন।
জি স্যার। জি আর স্যার, আপনি হচ্ছে আমার এখান থেকে করার সুযোগ থাকলে তো আমি ডেফিনেটলি করে দিতাম, বাট আপনাকে একটু আমাদের ইনকোয়ারিতে মেইলটা করতে হচ্ছে। আমি আপনাকে মেইল অ্যাড্রেসটা বলছি, আপনি চাইলে লিখে রাখতে পারেন স্যার, ওখানে মেইল করতে হচ্ছে।
আচ্ছা, আপনাদের অনলাইনে তো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, অনলাইনে পাওয়া যাবে। এটা হচ্ছে স্যার inquiry, enquiry@bracbank.com, এভাবে করে হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
জি, ধন্যবাদ স্যার, সময় দিয়েছেন, ভালো থাকবেন।